জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির সার্কুলারের কথাবার্তা বলবো। তোমাদের আবেদন কখন শুরু হবে, জিপিএ কত লাগবে, আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষা কত নম্বর হবে, টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী সকল ধরনের আপডেট এবং ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা হবে এবছরও, ঠিক আছে? এটি কিন্তু একদম কনফার্ম। তো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য আমরা মূলত একটা কোর্স লঞ্চ করব, ওইটার আমরা অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই করে দিব। সেই কোর্সে যুক্ত হওয়ার জন্য হলেও এবং সকল আপডেট পেতে হলেও অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে তোমাদের আবেদনের যে একটা যোগ্যতা রয়েছে, মানে কারা কারা আবেদন করতে পারবে বা কত জিপিএ হলে তুমি আবেদন করতে পারবে, এই পর্যায়ে মূলত আমরা সেই বিষয়টি শেয়ার করব। এটা হলো গত শিক্ষাবর্ষের নোটিশ, ঠিক আছে? তো এইখানে তোমাদের মূলত টোটাল বিষয়গুলো বলা আছে। তোমাদের এখানে এটা শিক্ষাবর্ষ হলো 2024-25, অর্থাৎ গত শিক্ষাবর্ষের, এটা 24-25 শিক্ষাবর্ষে, আর তোমাদের হবে হলো 25-26 শিক্ষাবর্ষের। তোমাদের এখানে ভর্তি যে আবেদনের যোগ্যতা ছিল এইটা একটু শেয়ার করি। এখানে তোমাদের কি বলা হয়েছে যে তোমাদের যারা মানবিকের শিক্ষার্থী এবং যারা ব্যবসায় শিক্ষার শাখা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এসএসসিতে 2.50 এবং এইচএসসিতে 2.50 এবং টোটাল 5.50 লাগবে এই আবেদন যোগ্যতার ক্ষেত্রে। অর্থাৎ তুমি যদি এসএসসিতে 2.50 পাও এবং এইচএসসিতে 2.50 পাও তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, শুধুমাত্র 2.50 2.50 পেলে হবে না, তোমাকে টোটাল হতে হবে 5.50, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। যারা মানবিকের শিক্ষার্থী এবং যারা ব্যবসায় শাখা শিক্ষার যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে। আর যারা বিজ্ঞানের শিক্ষার্থী সায়েন্সের তাদের ক্ষেত্রে এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50, টোটাল জিপিএ 6 পয়েন্ট লাগবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এটা হলো গত শিক্ষাবর্ষের আবেদন যোগ্যতা। কিন্তু এই শিক্ষাবর্ষে তোমাদের আবেদন যোগ্যতা কিছুটা হলেও কমাতে পারে, কারণ এই শিক্ষাবর্ষের তোমাদের কিন্তু রেজাল্টের পরিমাণ একদমই খারাপ। এইচএসসি 2025 শিক্ষা মানে শিক্ষার্থীদের রেজাল্টের পরিমাণ কিন্তু একদমই খারাপ, একদমই বাজে অবস্থা। সেই কথা বিবেচনা করে হলেও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো দেখা যাবে তোমাদের এই শিক্ষাবর্ষে জিপিএর পরিমাণটা কমাতে পারে। যদি না কমায় তাহলে তোমাদের এই জিপিএটাই থাকবে, আর যদি কমিয়ে দেয় সেক্ষেত্রে তোমাদের জিপিএর পরিমাণটা কমানো হবে। আর একটা বিষয় এখানে রয়েছে, সেটা হলো তোমরা যারা এসএসসিতে 22 সালে এবং 23 সালে পাশ করবে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এবং এইচএসসি যারা 24 সালে 25 সালে পাশ করবে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের সেকেন্ড টাইমের পর্যন্ত অ্যালাউ থাকে। 22 সালে 23 সালে যারা এসএসসি পাশ করবে সেকেন্ডারি পাস করবে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং যারা 24 সালে 25 সালে হায়ার সেকেন্ডারি অর্থাৎ ইন্টারমিডিয়েট এইচএসসি পাস করবে তারাই মূলত এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং জিপিএর ক্ষেত্রে তোমাদের এই জিপিএটা লাগবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা হলো তোমাদের জিপিএ যোগ্যতা। এখন আছে তোমাদের এখানে এই ভর্তি পরীক্ষার জন্য তোমাদের এখানে আবেদন কার্যক্রম কখন শুরু হবে। দেখো, গত শিক্ষাবর্ষের আবেদন শুরু হয়েছে জানুয়ারি মাসের 21 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত, ঠিক আছে? টোটালি 1 মাস 7 দিনের মতো টাইম দিয়েছিল আবেদন করার জন্য। কিন্তু এই শিক্ষাবর্ষে তোমাদের আবেদন কার্যক্রম জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হবে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের শেষের দিকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকেই মূলত এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই ওয়েবসাইট থেকে মূলত নোটিশটা প্রকাশ করবে এবং তোমাদের ভর্তির আবেদন কার্যক্রমের সময়টা শুরু হবে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের দিকে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগামী মার্চ মাসের শেষের দিকে, অর্থাৎ রোজার ঈদের পরে গিয়ে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে, ঠিক আছে? তাদের সাথে কন্ট্যাক্ট করে আমি বিষয়টি জানতে পেরেছি। তারপর যখন তোমাদের নোটিশ প্রকাশ করবে তোমাদের সাথে আমরা নোটিশটি শেয়ার করব, ঠিক আছে? তো এই পর্যায়ে আমরা মূলত জানবো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেটা হবে, এই ভর্তি পরীক্ষার জন্য তোমাদের কত নম্বরে ভর্তি পরীক্ষা হবে, তোমাদের ভর্তি পরীক্ষা কোন নিয়মে হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটি মূলত হবে এমসিকিউ পদ্ধতিতে, এমসিকিউ, ঠিক আছে? তোমাদের 100টা এমসিকিউ থাকবে, সেখান থেকে তোমাকে 35টা এমসিকিউ কারেকশন করতে হবে। 35টা এমসিকিউ যদি তোমার ফুলফিলভাবে ফিল আপ হয়, মানে ভালো মানে হয়, তাহলে তুমি পাস করবে। 100-এর ভিতর থেকে তোমাকে 35টা এমসিকিউ কারেকশন করতে হবে। যদি কারেকশন হয়ে থাকে তাহলে তুমি পাস করবে, আর যদি 35টা কম পাও তাহলে তুমি কিন্তু ফেল করবে। আর যদি ফেল করো সেক্ষেত্রে তুমি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না পরবর্তী ধাপের, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই 100টা এমসিকিউ ভিতর থেকে অবশ্যই তোমাকে 35টা এমসিকিউ পেতে হবে এই ভর্তি পরীক্ষায় পাস করার জন্য। এখন এই যে 100টা এমসিকিউ হবে, এই 100টা এমসিকিউ কোন পদ্ধতিতে হবে? 100টা এমসিকিউ তোমাদের মূলত এটা হলো তোমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন, ঠিক আছে? তোমাদের এখানে বিজ্ঞানের যারা শিক্ষার্থী, তারপর মানবিকের শিক্ষার্থী, ব্যবসা শাখার শিক্ষার্থী, সবার ক্ষেত্রেই তোমাদের বাংলাতে 20 নম্বরে এমসিকিউ থাকবে। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে 20টা এমসিকিউ থাকবে, বা ইংরেজি প্রথম দ্বিতীয় মিলে 20টা এমসিকিউ থাকবে। সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে হবে। বাংলাদেশ প্রসঙ্গে যতগুলো সাধারণ জ্ঞান রয়েছে সবগুলো থেকেই দেখা যাবে যে 20টা সাধারণ জ্ঞান দিবে, 20টা এমসিকিউ, এই টোটাল 60 মার্ক। আর 40 মার্ক তোমাদের গ্রুপ সাবজেক্ট থেকে দিবে। বিজ্ঞানের যে গ্রুপ সাবজেক্টগুলো ছিল সেখান থেকে 40 মার্ক দিবে। মানবিকের ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে যে গ্রুপ সাবজেক্ট ছিল তোমার, সেখান থেকে তোমাদের 40 মার্ক দিবে। তুমি তোমার গ্রুপ সাবজেক্টের উপরে এমসিকিউগুলো কমপ্লিট করবে, তাহলে তুমি দেখবা যে তোমার এখান থেকেই তুমি 40টা এমসিকিউর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? এই টোটালি তোমাদের 100 এমসিকিউ হবে। কিন্তু তোমাদের এখানে সর্বমোট নম্বর হবে 200 মার্ক। 200 মার্কের ভিতর থেকে 100 মার্কে তোমাদের এই ভর্তি পরীক্ষা হবে, আর 100 মার্ক তোমাদের এসএসসি থেকে 40%, এসএসসি যে জিপিএ রয়েছে সেখান থেকে 40% নেবে এবং এইচএসসি যে জিপিএ রয়েছে সেখান থেকে 60% নেবে। 60% 40% নিয়ে তোমাদের 100 মার্কের ভিতর থেকে তুমি কত মার্ক পাবে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিস্টেম করে নেবে, ক্যালকুলেশন করে নেবে এবং তুমি ভর্তি পরীক্ষায় কত মার্ক পেয়েছো এই মার্ক দুটা যোগ করে তোমার যত মার্ক হবে সেই মার্ক দিয়ে তুমি কোন কলেজগুলোতে চান্স পাবে এটা তারা একটা মেধা তালিকা প্রণয়ন করবে। ওই বিষয়গুলো পরবর্তী ধাপে করা হবে, ওই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এইগুলো বিষয় নিয়ে এখন আলোচনা করলে তুমি কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তোমরা জাস্ট এটা জেনে রাখো, তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 60 মার্ক হবে এবং গ্রুপ সাবজেক্টে 40 মার্ক হবে এবং তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এবং তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগামী মার্চ মাসের শেষের দিকে, অর্থাৎ রোজার ঈদ পরে। এবং তোমাদের জিপিএ যোগ্যতা ক্ষেত্রে মানবিক ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীর ক্ষেত্রে তোমাদের এখানে জিপিএ লাগবে 2 পয়েন্ট এসএসসিতে এবং এইচএসসিতে 2 পয়েন্ট লাগবে এবং টোটাল জিপিএ 5 পয়েন্ট লাগবে, 5.50। আর যারা বিজ্ঞানী শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50 এবং টোটাল জিপিএ 6 পয়েন্ট লাগবে। আর যারা 22 সালে 23 সালে যারা এসএসসি পাস করবে তারা অ্যাপ্লাই করতে পারবে, 24 সালে 25 সালে যারা এইচএসসি পাস করবে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা হলো তোমাদের 2025-26 শিক্ষাবর্ষের একটা সার্কুলার হবে এরকম, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল ধরনের আপডেট এবং তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।